হাতে নেই ভালো ব্যাট, পায়ে নেই স্পোর্টস শু, তবুও লক্ষ্মীপুরের লোকাল বয় আনন্দের এক একটা শট ছুঁয়ে যায় হৃদয়। ২০ ওভারে ২৯৭ রানের বিশাল টার্গেটের চাপও টলাতে পারেনি এই ব্যাটারকে। ওপেনিং পার্টনার পাইলটের সঙ্গে জুটি করে ওভার প্রতি রান রাখেন ২০-এর ঘরে। দুজনের ঝড়ো ব্যাটিংয়ে মোবারক কলোনি যখন জয়ের স্বপ্ন বুনতে শুরু করে, তখনই ১৩ বলে ৩০ করা পাইলট ফিরে যান আহাদের বলে। যদিও তাতে খুব একটা প্রভাব তৈরি হয়নি দলের উপর। তিনে ব্যাট করতে আসা সুজনও ব্যাট চালিয়েছেন পাইলটের আদলে, যার ফলে ইনিংসের প্রথম ৫ ওভারে স্কোরবোর্ডে যোগ হয় ১০০ রান। ৫ ওভারে ১০০ রান তুলে জয়ের সমীকরণ যখন সহজ করে তুলেন, তখনই উইকেট ছাড়তে হয় ১০ বলে ৫১ করা আনন্দকে। আনন্দের পর বেশি সময় থাকতে পারেনি সুজন। এই ব্যাটার খেলেন ১৩ বলে ২৮ রানের ইনিংস। অবশ্য তখনও দলকে জয়ের পথে রাখেন মোবারক কলোনি অলরাউন্ডার অন্তর। এই ব্যাটার উইকেটে এসে যখন এমন একটি শর্ট বল ডিফেন্স করেন, তখন সবাই একটু অবাক এবং বিরক্ত হয়েছেন। তবে সেই বিরক্তির সময়কাল ছিল একেবারেই ক্ষীণ, কারণ এর পরের ৫ বল থেকে তুলে নেন ২৮ রান, যার মধ্যে ছিল ৪টি ছক্কা ও একটি চার। আর এই ধারা বজায় রেখে অন্তর বিপক্ষ দলের জেনুইন বোলারদের এলোমেলো করে দলীয় স্কোর বোর্ডে দ্রুত রান তোলে ড্রিম ইলেভেনের দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে শুরু করেন। তখন ড্রিম ইলেভেনের অধিনায়ক নিরুপায় হয়ে বল হাতে তুলে দেন জাহিদের হাতে। জাহিদকে বোলিংয়ে দেখে অন্তর হয়তো একটু রিল্যাক্স হয়ে যায়, যার জন্য ফুলটাস বলে অপ্রত্যাশিতভাবে ক্যাচ দিয়ে বসেন দলকে জয়ের পথে রাখা এই ব্যাটার। ফেরেন ২০ বলে ৫৮ রানের অনবদ্য এক ইনিংস খেলে। তার বিদায়ে জয়ের রেস থেকে এক প্রকার ছিটকে যায় মোবারক কলোনি। বাকিটা ছিল কেবল আনুষ্ঠানিক, কারণ এরপর আনাসের ৩৪ ছাড়া আর কোনো ব্যাটার দলের চাহিদা অনুযায়ী রান তুলতে পারেননি, যার ফলে এমসিএসসি থেমে যায় ২৬২ রানে, পরাজয় বরণ করে ৩৪ রানে। ম্যাচ হারলেও লোকাল বয় আনন্দ শান্তদের ব্যাটিং মুগ্ধ করেছে উপস্থিত সমর্থকদের। এর আগে ম্যাচের শুরুতে ড্রিম ইলেভেনের হয়ে ওপেনিং করতে এসে জুটি বড় করতে পারেননি মান্নান। এই ব্যাটার ব্যক্তিগত ১৫ রানে সাজঘরে ফেরেন শাহাদাতের বলে। মান্নান ফিরলেও আরেক ওপেনার জাহিদ চারে ব্যাট করতে আসা মাহবুবকে সঙ্গে নিয়ে লক্ষ্মীপুর সরকারি কলেজ মাঠে ছক্কার বৃষ্টি ছড়ান। শুধু একজন না, দুইজনেই বোলারদের উপর চড়াও হয়ে ব্যাট চালান। তাদের ব্যাটের সামনে এক প্রকার অসহায় ছিল মোবারক কলোনির বোলাররা। শেষ পর্যন্ত দুজনে তুলে নেন শতক। জাহিদ ৪৮ বলে ১০৬ রানে আউট হলেও মাহবুব ৫৪ বলে খেলেন অপরাজিত ১২৫ রানের অনবদ্য এক ইনিংস, যার সুবাদে নির্ধারিত ২০ ওভারে দলটি পেয়ে যায় ২৯৬ রানের বিশাল পুঁজি।